আচ্ছা, বলছি পুরুষ এবং মহিলা উভয়েরই ক্ষেত্রে যে আমাদের স্কিনে একটা কালো ছোপ বা দাগ দেখা যায় না, যেটা রোদে বেরোনোর জন্য হয় আর কি, তো এমন একটা কোনো উপায় বলুন না যেটা বাড়িতেই আমরা তৈরি করতে পারি।
তো স্কিনে যে একটা কালো একটা ছোপ পড়ে যায় বা আমাদের স্কিনে যে একটা কালো কালো দাগ হয়ে যায়, এটা অনেকগুলো কারণে হতে পারে। সেটা হচ্ছে যে আমাদের শরীরে মেলানিনের পরিমাণ বেড়ে বেড়ে গেলে হতে পারে। আমাদের বিশেষ করে আমরা যদি সূর্যের মধ্যে বেশিক্ষণ থাকি কোনো ইউভি প্রোটেকশন ইউজ না করে, তো সেক্ষেত্রেও হতে পারে। তো এইখান থেকে বাঁচার জন্য আমাদের আয়ুর্বেদে বা ঘরোয়া রেমেডিতে ভীষণ ভালো মানে সলিউশন আছে। এটা আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনারা প্রথম দিন থেকে রেজাল্ট পাবেন। আর মোটামুটি পনেরো কুড়ি দিনের মধ্যে আপনাদের পুরোপুরি সুস্থ হয়ে যাবেন, ভালো লাগবে, স্কিন মারাত্মক গ্লো করতে থাকবে। তো প্রথম হচ্ছে যে আপনি নেবেন হচ্ছে এক চামচ মতো অ্যালোভেরা জেল, তার মধ্যে হাফ চামচ মতো হচ্ছে আপনার যষ্টি মধু, আচ্ছা তার মধ্যে মোটামুটি হাফ চামচ মতো হচ্ছে হলুদ, আর হচ্ছে হাফ চামচ মতো হচ্ছে মুলতানি মাটি, চার থেকে পাঁচ ফোঁটা মতো মধু। এবার এইটাকে পেস্ট বানানোর জন্যে সাত আট ফোঁটা কি দশ ফোঁটা যদি আপনার গোলাপ জল লাগে, যতটা গোলাপ জল লাগবে সে অনুযায়ী গোলাপ জল দেবেন। পুরো প্যাক বানিয়ে নেবেন। প্যাক বানিয়ে নিয়ে এটাকে মাখবেন। মাখার পরে মানে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট রাখতে হবে, কারণ এটা খুব স্ট্রং একখানা পিগমেন্টেশন বা কালো ছোপ সরানোর একখানা সলিউশন। তো এটাকে পনেরো কুড়ি মিনিট পরে আপনি এটাকে ধুয়ে ফেলতে পারেন, অবশ্যই ঠান্ডা জলে। আর অনেকে আমি দেখেছি অনেকে পিগমেন্টেশন সরানোর জন্য আপনার লেবু, সোডা, হ্যানা ত্যানা এইসব সব ইউজ করে। ভুল করে এগুলো ইউজ করতে যাবেন না, এটা স্কিন সেন্সিটিভিটি আরও বাড়িয়ে দেয়। যখন আপনার রোদে যাবেন ওইটা ইউজ করার পর, তখন কিন্তু আরও বেশি করে আপনাদের কিন্তু কালো ছোপ আসতে পারে। আর আরেকটা জিনিস আমি আপনাকে বলতে চাই যে এটা এটা কখন লাগাবেন। এটা লাগানোর সব থেকে সঠিক সময় হচ্ছে রাত্রিবেলা। আপনি রাত্রিবেলা পনেরো কুড়ি মিনিট লাগিয়ে শোয়ার আগে এটাকে ব্যবহার করুন। আপনি সাত দিনের মধ্যে আপনি রেজাল্ট দেখবেন, অবাক হয়ে হয়ে যাবেন। আপনি ভাবতেও পারবেন না যে এটাতে এতটা মানে রেজাল্ট পাওয়া যায়। আবারও বলে দিচ্ছি, এক চামচ আপনার অ্যালোভেরা জেল, আপনার হাফ চামচ হচ্ছে যষ্টি মধু, হাফ চামচ বা তার থেকে এক চতুর্থ মানে চতুর্থাংশই বলতে পারি, এক চামচের চার ভাগের এক ভাগ হচ্ছে আপনি হলুদ ব্যবহার করতে পারেন, হাফ চামচ মতো মুলতানি মাটি, পাঁচ থেকে ছ ফোঁটা আপনি মধু, তারপরে যতটা দরকার হবে গোলাপ জল, এর সঙ্গে ভালো করে মিশিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবেন। আর রাত্রিবেলা এটা কিন্তু ব্যবহার করলে সব থেকে ভালো আপনার রেজাল্ট পাবেন, খুব কুইক, মানে প্রথম দিন থেকে রেজাল্ট পাবেন। আর হুম বলুন,
আচ্ছা, বলছি এটা কি যে কোনো স্কিনেই, মানে sensitive skin, oily skin, dry skin, সব স্কিনেই?
যে কোনো স্কিন, যে কোনো স্কিনের জন্যই এটা বললাম, যে কোনো স্কিনের জন্য লাগা লাগানো যাবে। যাদের একটু ধরুন খুব ড্রাই স্কিন যাদের, তারা এইটা ব্যবহার করার পর তারা কুমকুমাদি তেল, যেখানে যেখানে বেশি কালো স্পট থাকবে সেইখানে যদি আপনারা একটু কুমকুমাদি তেল লাগিয়ে দিয়ে আপনি শুয়ে পড়েন, আরও কুইক রেজাল্ট পাবেন, সেই কালো ভাব আরও কুইক আপনার উঠে যাবে। অবশ্যই যদি মনে করেন যে আপনাদের মানে স্কিনের প্রবলেম আছে, স্কিনের কোনো রকম কোনো ইরিটেশন আছে, স্কিনে কোনো রকম সেন্সিটিভিটি আছে, কোনো রকম প্রবলেম আছে, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন। আমাদের বিশেষ করে মুখের স্কিনের ওপরে মুখলেপা আমরা একটা পদ্ধতি ব্যবহার করি আমাদের আয়ুর্বেদে, সেখানে বিভিন্ন রকমের herbs দিয়ে করি। যদি আপনারা সপ্তাহে একদিন যদি করাতে সক্ষম হন, অবশ্যই এটা আমি বলবো না যে মানে এটা সবার ক্ষেত্রে দরকার, আপনারা আসতে পারেন, আপনাদের স্কিনের টেস্টিং আমাদের কাছে করাতে পারেন, আমরা সেই অনুযায়ী আপনাকে বলে দেবো যে সপ্তাহে একদিন করলে ভালো, দুদিন করলে ভালো, বা আপনি পনেরো দিন অন্তর একবার আপনি কোর্ট করতে পারেন। তো এটার জন্যে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আশা করছি আপনার স্কিন নিয়ে সমস্ত সমস্যা কাটিয়ে দেবে আমাদের আয়ুর্বেদ। আয়ুর্বেদকে একটুখানি নিজেদের সঙ্গে রাখুন, দেখবেন যে আপনি মিরাকেল রেজাল্ট পাওয়া যায়, মিরাকেল রেজাল্ট যে কোনো প্রবলেমের ক্ষেত্রে। তো নিঃসন্দেহে আয়ুর্বেদকে আরও গ্রো করার জন্য আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনারা অনেকে ভিডিও দেখেন এবং প্রচুর ভিডিও দেখেন, আপনাদের কমেন্টও পাই। আপনাদের যদি কোনো প্রবলেম থেকে থাকে সেগুলোকেও আপনারা অবশ্যই লিখবেন কমেন্টে। আর যদি আপনাদের এক্সট্রা কিছু জানার থাকে আপনাদের স্কিন সম্পর্কে, তো অবশ্যই আপনারা কমেন্টে দেবেন। আমরা কিন্তু প্রত্যেকটা কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। আমাদের আগের ভিডিওগুলোতে দেখে নেবেন, প্রত্যেকটা কমেন্টের আমরা অ্যান্সার দিই এবং আশা করছি এইটাকে আমরা আরও আগিয়ে নিয়ে যাব যদি আপনাদের সঙ্গ পাই। ধন্যবাদ।